এসো ছায়া তলে সমমেত হই এসো আল্লাহ রাসুলের অনুগত হই এসো ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর গুণগান করি এসো তারি পথে। এসো আল্লাহর গুণ গান করি এসো তারি পথে জীবন করি আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে কেন সেই নাম থেকে দূরে সরে রয় কেন সেই নাম থেকে দূরে সরে রয় এসো কোরনের ছায়া তলে সমবেত তৈ এসো কোরানের ছায়া তলে সমবেত তৈ এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রান্দে হেসে এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রান্দ লোহে ঘুরা মের ছা তোলে সুজা পোত জো দি মেলে ঘুরা তোলে সুজা পোত জো দি